হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা নতুন ধরনের ভিডিও, যেটা তোমরা আমার কাছে অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি কোন ক্রিমটা ফেসের জন্য ভালো হবে। তো আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলে এসেছি। তো আমি আজকে তোমাদের 5টা ক্রিমের নাম বলবো যেটা ডাক্তার সাজেস্ট করে মাখার জন্য, বাট এটা কোনো সাইড এফেক্ট থাকে না, তার জন্যই ডাক্তাররা এটা মাখতে দেয়। আমরা বাজার থেকে অনেক ধরনের ক্রিম কিনি, কিন্তু সেটা কিন্তু প্রথম প্রথম মাখলে একটুখানি ভালো হয়, বাট লাস্টে গিয়ে কিন্তু রেজাল্টটা একদমই খারাপ হয়ে যায়, মুখে র্যাশ ভর্তি হয়ে যায়, লাল লাল ছোপ ছোপ পড়ে যায়। তো সেগুলো যেন না হয়, তো তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি একটা নতুন ধরনের ভিডিও। তো আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটা অন করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমেই আমি দেখাচ্ছি, সবার প্রথমে আমি যে ক্রিমটার কথা বলছি এটা হচ্ছে কসিভিট ক্রিম। এটা ত্বককে ভিতর থেকে উজ্জ্বল করার কাজ করে থাকে। এই ক্রিমটা ডাক্তাররা সাজেস্ট করে থাকে ত্বককে ভিতর থেকে উজ্জ্বল করার জন্য। ত্বক উজ্জ্বল করার সাথে সাথে দাগছোপ দূর করতেও সাহায্য করে। ত্বকের যে কালো দাগগুলো থাকে সেগুলো দূর করতে এটা ভালো সাহায্য করে, আর এগুলো পিম্পলের দাগগুলো মুছে ফেলতে সাহায্য করে। এবার যে ক্রিমটার কথা বলছি সেটা হচ্ছে ডেমিনাল ক্রিম। এই ক্রিমটা ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে। এই ক্রিমটা হচ্ছে 20 গ্রামের। এটা ত্বক উজ্জ্বল করতে, গ্লোয়িং করতে সাহায্য করে। এছাড়া ত্বকের যে কালো দাগগুলো রয়েছে সেগুলো রিমুভ করতেও সাহায্য করে। ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করে। এছাড়া র্যাশের যে দাগগুলো থাকে সেগুলোও কিন্তু দূর করতে সাহায্য করে এই ক্রিমটি। যে ক্রিমটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডেমিনাল লাইট ক্রিম। এটা অনেকেই যেন ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে, ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করে। এছাড়া ত্বক কিন্তু একদম গ্লো করতে সাহায্য করে। ব্রণের কালো দাগ দূর করতে কিন্তু এই ক্রিমটি বেশ ভালো কাজ করবে।
নেক্সট যে ক্রিমটার কথা বলবো সেটা হচ্ছে বাইলোমা ক্রিম। এটা কিন্তু ত্বক ভিতর থেকে উজ্জ্বল করতে সাহায্য করে অ্যান্ড ত্বক কিন্তু গ্লোয়িং করতে খুব ভালো কাজ করে।
এছাড়া ব্রণের যে কালো দাগগুলো থাকে সেগুলো কিন্তু দূর করতে এই ক্রিমটি খুব ভালো কাজ করে থাকে। নেক্সট যে ক্রিমটার কথা আমি বলবো সেটা হয়তো অনেকেই জানে, অনেকেই হয়তো ব্যবহার করে ভালো ফল পেয়েছে, আর যারা এখনও ব্যবহার করেনি এটা আমি তাদের জন্য বলে দিচ্ছি। এই ক্রিমটার নাম হচ্ছে ডার্মাডিউ গ্লো ক্রিম। এটা ডাক্তাররা সাজেস্ট করে থাকে ত্বককে উজ্জ্বল করার জন্য, ত্বকের ব্রণের কালো দাগ দূর করার জন্য। এই ক্রিমটা সাধারণত কিন্তু ত্বককে ভিতর থেকে গ্লোয়িং করতে সাহায্য করে। এই ক্রিমটা অয়েলি স্কিনের জন্য, আর এই ক্রিমটা কিন্তু ছেলে মেয়ে দুজনেই ব্যবহার করতে পারবে। যে এই ভিডিওটায় 5টা ক্রিমের নাম বলেছি, এটা কিন্তু তোমাদের কিন্তু রাতারাতি কিন্তু ফর্সা করতে পারবে না। এটা যদি ধৈর্য ধরে তোমরা ব্যবহার করো অবশ্যই একটা ভালো ফলাফল পাবে। এটা কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, এটা কোনো সাইড এফেক্ট ছাড়াই তোমাদের স্কিনটাকে গ্লো করবে, তবে একটু ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে টাটা।